আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে কিছু হাদিসের ফজিলত নিয়ে আলোচনা করব, যেই ফজিলতগুলো আপনি যদি জানেন অবাক হবেন ইনশাআল্লাহ। এমন কিছু ফজিলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এমন তাসবিহ, যে তসবিহগুলো ফজিলত যদি আপনি জানেন, আপনি আর জীবনে কখনো এই তসবিহগুলো ছাড়বেন না ইনশাআল্লাহ। এই হাদিসটা, এই হাদিসগুলো এমন হাদিস যেগুলা সিয়াসিত্তার প্রত্যেক কিতাবের মধ্যে স্থান পেয়েছে, মানে সহি হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসগুলো এসেছে। আলোচনা করব, আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। এবং আমার আরেকটা চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে লিঙ্ক আসবে, চাইলে সেটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সিয়াসিত্তার হাদিস বলতে সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, ইবনে মাজা এবং তিরমিজি, এগুলাকে সিয়াসিত্তার হাদিস বলা হয়। প্রত্যেকটাই সহিহ হাদিসের কিতাব। যাই হোক, তো আজকে এই আমলগুলোর মাধ্যমে আপনি আপনার জীবনে সব পাবেন। এমনকি আমলগুলো করে আমিও আমার হাজারো কাজের অসম্পূর্ণতা অসম্পূর্ণতা অসম্পূর্ণগুলো পূর্ণ হচ্ছে। যার রিজিকের অভাব, টাকা পয়সার অভাব, তারা এই আমলটা কন্টিনিউ করেন। আমলগুলো এমন না করলেই হয়ে যাবে, এগুলা পর্যায়ক্রমে রেজাল্ট আসবে। কারণ আপনি যখন সুখের মধ্যে ছিলেন, হুম, তখন কিন্তু আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করেননি, যার কারণে আজকে আপনি বিপদে। তো বিপদটা যেমন একবারে আসে নাই, আস্তে আস্তে আসছে, ঠিক বিপদ দূরও হবে পর্যায়ক্রমে আস্তে আস্তে। তো যাই হোক, আমি সেই হাদিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কালিমা বলবো। সুবহানাল্লাহি সুবহান রব্বি ওয়া বিহামদিহি। মূল হাদিসটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর ফজিলতগুলো বলি, তারপরে কয়েকটা হাদিস মানে কয়েকটা উচ্চারণ বলবো এই হাদিসের বিষয়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা হচ্ছে এমন তাসবিহ যা আল্লাহ পাক তার ফেরেশতাদের জন্য নিয়োজিত করেছিলেন। সুবহানাল্লাহ, ফেরেশতাদের জন্য আল্লাহ নিয়োজিত করেছিলেন। তো এই তাসবিহটা সাধারণ মানুষ আমরা পাঠ করছি, ফেরেশতাদের তাসবিহ, যা পাঠ করলে আল্লাহ পাক ফেরেশতাদেরকে যা দেন তা আমাদেরকে দিবেন।
দেখেন কেমন তসবিহ। এবং এই তসবির মাধ্যমে আল্লাহ পাক কুল কায়নাতের হাজারো হাজারো মাখলুকাতকে, পৃথিবীর সকল মাখলুকাতকে এই তসবির মাধ্যমে রিজিক দান করেন। এই তসবিটা থাকার কারণে আল্লাহ পাক রিজিক দান করেন। দেখেন কেমন তসবি এটা, আল্লাহু আকবার। এবং এই তসবিটা জান্নাতি ফেরেশতারা পড়ে এবং এই তসবিটা যারা পড়বে আল্লাহ পাক তাদের উদ্দেশ্য সাধন করে দিবেন এবং আল্লাহ পাক তার জন্য হাজারো হাজারো লাখো লাখো সওয়াব দান করবেন। এবং এটা এমন তসবি যা কাবা শরীফের গিলাফের মধ্যে লিপিবদ্ধ করা। দেখেন কেমন তসবি। আরো হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি এসব বাক্যগুলো একবার পাঠ করবে আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দেবে, গাছ রোপণ করে দেবে। জান্নাতে আপনার জন্য যদি গাছ থাকে আল্লাহ পাক আপনাকে জান্নাতে অবশ্যই নেবেন। যারা ভিডিও দেখছেন কমপক্ষে একবার হলেও বলে ফেলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে থেকে এই আমলটা নিজের জন্য ফরজ বানায় নেন। আপনি কোথাও যাচ্ছেন, কোনো চিন্তায় আছেন, হাঁটতেছেন, চলতেছেন, গাড়িতে আছেন, শুয়ে আছেন, মন ভালো নেই, টেনশনে আছেন, তসবিহটা পড়েন, আল্লাহ সকল কিছুর মধ্যে আপনার কল্যাণ দান করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তসবিহটা এভাবে বলার সাথে সাথে এটাও বলতে পারেন সুবহানা রব্বি ওয়া বিহামদিহি। এটাও আবু আওয়ানা শরীফের মধ্যে এসেছে। আরো এসেছে মুসনাদে আহমদের মধ্যে সুবহানাল্লাহিল আযীম। আবারও বলছি সুবহানাল্লাহিল আযীম। তারপরে এসেছে তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে হিব্বান শরীফ, মুস্তাদরাক হাকিম এবং ইবনে আবি শাইবা নামক কিতাবের মধ্যে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। হাদিসে হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি উপরোল্লেখিত তাসবিহ একবার পাঠ করে তার জন্য বেহেশতে আল্লাহ পাক একটি খেজুর গাছ রোপণ করে দেন। খেজুর গাছ তার জন্য আল্লাহ পাক রোপণ করে দেয়, কারণ এটাই সৃষ্টির ইবাদত এবং এরই বরকতে তাদেরকে রিজিক বন্টন করে দেয়া হয়। এবং এটা বাজ্জাজিয়ার মধ্যে এসেছে। এবং এই কালিমাটা আপনি এভাবেও পড়তে পারেন, সুবহানাল্লাহিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুটি কালিমা এমন আছে যা উচ্চারণে অতি সহজ এবং সওয়াবের ক্ষেত্রে পাল্লার মধ্যে অর্থাৎ মিজানের মধ্যে অনেক ভারী, আল্লাহর নিকট অতি পছন্দনীয়, আর তা হলো এই কালিমাটা। এটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, ইবনে হিব্বান এবং আবু শাইবা নামক কিতাবের মধ্যে এসেছে। তো এই তাসবিহগুলার ফজিলত অপরিসীম। হাদিসে এসেছে সুবহানাল্লাহ, শুধুমাত্র এই তসবির তসবির এই অংশটা কেউ যদি পাঠ করে, এবং আমি তাবলীগের মধ্যেও শুনেছি ওলামায়ে কেরামগণ বলেন আল্লাহ পাক তার জন্য এমন একটা গাছ লাগাবেন জান্নাতের মধ্যে, এই গাছটা এত মোটা এত বড়, ঘোড়া তো এমনিই দৌড়ায়, আর সেই ঘোড়াটা যদি হয় বন্য ঘোড়া এবং পাগল ঘোড়া, পাগলা ঘোড়া, এবং এই ঘোড়াটা যদি আপনার গাছের পাশ দিয়ে সাত শত বছরও ঘুরে, গাছটাতে এত মোটা তাও এটা ঘুরে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলে এত বড় একটা গাছ আল্লাহ পাক আপনার জন্য লাগিয়ে দেন জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। হাসরের মাঠে যখন আপনার মাথার উপর সূর্য থাকবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে, আপনি আপনার পাপের গুনাহের গুনাহ অনুযায়ী আপনি আপনার শরীর থেকে বের হওয়া ঘামের সমুদ্রে থাকবেন। ওই মুহূর্তে আপনার অবস্থা কেমন হবে আপনি চিন্তা করে দেখেন যে একবার সুবহানাল্লাহ বললে, এবং আমি যে তসবিহগুলো আজকে বললাম, এই তসবিহগুলো পাঠের কত ফজিলত ছিল, যা আজকে এই দুনিয়ার মধ্যে আমরা মিস করছি। পরকালের হায়াত আমরা মুসলিম হিসাবে অবশ্যই স্বীকার করি। দুনিয়ার জীবন অস্থায়ী, পরকালের জীবন স্থায়ী। এই জন্য পরকালের জীবন অবশ্যই নিশ্চিত, যে বিশ্বাস করবে না তার ঈমান থাকবে না। পরকালের জন্য আমরা কি করছি? হাতে থাকা স্মার্টফোন দিয়ে কত গুনাহ করছি, কত ব্রাউজিং করে সময় নষ্ট করছি, কত টিকটক করলাম। আরে ভাই, আমরা তো যারা ভালো আছি, মানে যারা একটু ইসলামিক ধার্মিক আছি, তারা তো একটু জিকির করেন, কিন্তু দুনিয়ার মধ্যে হাজারো মানুষ আছে আল্লাহ রসুলের ভয় নাই, তাদেরকে দেখলে তাদের মনুষ্যত্ব হারায় গেছে, তাদেরকে দেখলে ভয় হয় যে তারা না জানি কখন আক্রমণ করে। তারা চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট হয়ে গিয়েছে আজকে মানুষ। যাই হোক, আল্লাহ পাক এদেরকে বুঝ দান করুক। আমার এই ভিডিওগুলা যদি একজন মানুষ দেখতো, যদি একটু আমল করত, হতে পারে আজকের আমার এই ভিডিওটা সার্থক হতো। এই জন্য অনুগ্রহপূর্বক আমি এখানে আর সাবস্ক্রাইবের কথা বলবো না। যারা দেখছেন আপনাদের কাছে আমার আর্জি থাকবে, আপনারা অনুগ্রহপূর্বক আজকের আমল করার নিয়ত করেন। আখিরাতের মধ্যে আমাদের দেখা হবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।